এটা নাও। Take this. এটা নাও। Take this. আমাকে বোঝো। Understand me. আমাকে বোঝো। Understand me. ছেড়ে দাও অথবা যেতে দাও। Let go. ছেড়ে দাও অথবা যেতে দাও। Let go. যাও এবং খেলো। Go and play. যাও এবং খেলো। Go and play. আমাকে উত্তর দাও। Answer me. আমাকে উত্তর দাও। Answer me. ভান করবে না। Don't pretend. ভান করবে না। Don't pretend. এতক্ষণ। So long. এতক্ষণ। So long. আনন্দ করো। Have fun. আনন্দ করো। Have fun. খুশি হয়ে যাও। Cheer up. খুশি হয়ে যাও। Cheer up. আর কিছু লাগবে? Anything else? আর কিছু লাগবে? Anything else?